দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে আমি রয়েছি ঐতিহ্যবাহী ধলাপাড়া হাটে, যে ধলাপাড়া হাটটি ব্রিটিশ আমল থেকে চলে আসছে। এটি হচ্ছে ঘাটাইল থানার অন্তর্গত ধলাপাড়াতে অবস্থিত। যে ধলাপাড়া হাটটিতে প্রচুর পরিমাণে মাছের কালেকশন হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে দেখাবো এই হাটটিতে কেমন মাছ উঠেছে এবং সেই মাছগুলো কেমন দাম। তাহলে চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে ফেলি। প্রথমেই চলে এসেছি হচ্ছে ছোট মাছের যে বাজারগুলো রয়েছে, যে জায়গাটাতে ছোট মাছ পাওয়া যায় ঠিক সেই জায়গাতে। তো দেখতে পাচ্ছি আমরা এক ভাইয়া নিয়ে আসছে। ভাই, কি কি মাছ আছে আজকে দোকানে?
পাত্তা আছে, শিং আছে, কার্পু আছে, তেলাপিয়া আছে।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতেছেন?
মাগুর হলো চারশো, কার্পু হলো দুইশো টাকা কেজি, আর তেলাপিয়া হলো দেড়শো টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই পাবদা
তিনশো বিশ।
খুব সুন্দর কাটা মাছ রয়েছে, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় ট্যাংরা বলে থাকি। নিয়ে আসছে আমাদের যে ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে বলো।
কি কি মাছ আনছেন, কোনটা কত বিক্রি করতেছেন?
ছয়শো চল্লিশ, চারশো চল্লিশ আর চারশো।
আচ্ছা, ট্যাংরা ছয়শো চল্লিশ।
জি।
এমনি আপনি এত দাম নেন কি? আমরা গরিব মানুষ কি না খাই মরবো?
না না না, এটা তাও স্বল্প দাম, অন্যান্য জায়গায় আরো বেশি।
তাও সর্বনিম্ন টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় এই মাছটিকে আমরা বালু খটখটানি বলতাম ছোটবেলায় এই মাছটিকে। তো এই মাছটি খুব কম পাওয়া যায়, আজকে চলে এসেছি। ভাইয়া, এই মাছ কোনটা কত বিক্রি করতেছেন?
এটা ভাইয়া বেচতেছি না ভাইয়া চারশো।
চারশো।
জি ভাইয়া চারশো টাকা, পাঁচশো টাকা ভাই।
বালি মাছ চারশো। আর বড় বড় যে পাবদাগুলো রয়েছে এগুলো পাঁচশো টাকা। এটা দাম ভাই বেশি হয়ে গেল গা।
না না ভাই, এটা ভাই আরে কম আসছে, এটা মানে ভালো মাছ।
এখানে দেখতে পাচ্ছেন একটি মলা মাছ।
সাগরের মলা। হ্যাঁ, সাগরের মলা,
তো এটি কি মলা? এরকম মলা আমি কি কম দেখেছি। আচ্ছা ভাই, ভাই
চট্টগ্রাম, চট্টগ্রাম সাগরের মলা, এটা চট্টগ্রাম সাগরের মলা।
চট্টগ্রাম থেকে আসছে মাছ এটা।
হ্যাঁ, সাগরের।
এটা দাম কত করে বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত আছি তিনশো ব্যস্ত আছি, দুইশো ষাট ব্যস্ত আছি, দুইশো ব্যস্ত আছি।
কত করে? এই মেয়ে, সাগরের মাছ তো কম দাম, আপনি বেশি টাকা বিক্রি করতেছেন কে?
কম দামে, কমই তো ব্যস্ত আছি, আঙ লাভের দরকার ফেট আছে না।
বোয়াল মাছ রয়েছে ভাই, এটা কত করে?
এই ব্যক্তি চাইতে দুই হাজার, মানে ছয়টা দুই হাজার, এটা মুট মিলে আড়াই কেজি।
ছয়টা কতটুকু ওজন? এই হাটটিতে প্রচুর পরিমাণে মাছের কালেকশন রয়েছে, আমাদের দেশীয় মাছ থেকে শুরু করে সাগরের সকল প্রকারের মাছের কালেকশন রয়েছে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে সাগরের কিছু মাছ রয়েছে, যেমন হচ্ছে ইলিশ মাছ থেকে শুরু করে চিংড়ি এবং সেই সাথে আরো কিছু সাগরের মাছ রয়েছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কি কি মাছ আছে আপনার দোকানে? কোন মাছটা কত করে বিক্রি করতেছেন?
বাতাসি চোদ্দশো, জাইকটা একশো ষাট,
আচ্ছা
চন্দলি হইল একশো চল্লিশ, কলম তিনশো, আর একটা এটা হলো একশো আশি,
আচ্ছা, আর বড় ইলিশটা কত? বড় ইলিশ
ইসা ইসা হইল নয়শো, বয়েল হইলো একুশশো, ছোট প্রতি কেজি
একুশশো টাকা প্রতি কেজি। এটা একটা ওজন কতটুকু হবে কাকা?
দেড় কেজি।
দেড় কেজি একটা মাছের ওজন হবে প্রতি কেজি একুশশো টাকা। তার মানে এরকম একটা মাছ খাইতে চাইলে আহ একজনকে গুনতে হবে তিন হাজার টাকা।
খুব বড় বড় সাইজের মাছ রয়েছে এখানে। এই মাছগুলো এক একটা মাছের ওজন তিন থেকে চার কেজি করে হবে, মোটামুটি তিনশো টাকা কেজি যাচ্ছে। তেলাপিয়া বাইরে কত করে চাইলেন? দুইশো টাকা কেজি তেলাপিয়া। এটা হচ্ছে মোটামুটি সাতশো থেকে আটশো গ্রামের এক একটি করে হবে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্প মাছ রয়েছে। এই কার্প মাছগুলো চাচ্ছে হচ্ছে তিনশো টাকা করে। যে মাছগুলোর ওজন হবে পাঁচ থেকে ছয় কেজি করে এক একটা মোটামুটি। কই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই কই মাছগুলো হচ্ছে মূলত হাইব্রিড জাতের কই মাছ। তো এই মাছগুলো সাইজে অনেক বড় হয়ে থাকে, এগুলো এক কেজি ওজন পর্যন্ত এক একটা মাছ হয়। দুশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই ধলাপাড়া হাটে, ঐতিহ্যবাহী ধলাপাড়া হাটে। এত সুন্দর সুন্দর এত বড় বড় সাইজের মাছের কালেকশন থাকে, এটাই আমি এই হাটটিতে আজকে না আসলে জানতে পারতাম না। কি কি মাছ আছে আপনার এখানে? কোনটা কত করে বিক্রি করতেছেন?
বিঘেট আড়াইশো, তেলাপিয়া দুইশো, কার্গো আড়াইশো,
এক একটা মাছের ওজন কতটুকু করে হবে?
দুই কেজি দেড় কেজি।
দাম একটু বেশি হয়ে গেল না ভাই?
না বেশি হয় নাই ভাই, কিনে আনছি দুইশো তিরিশ পঁয়ত্রিশ কিনে আনছি।
একটু একটু কমে দিবেন না ভাই? মানুষ তো এখন তো টাকা পয়সা ছাড়া হয়ে গেল গা, দেশে সব কিছু দাম বেশি,
দেশের দেশের যে পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ যে বা কিনে আনি আবার বেশি।
দেশে অবস্থা খারাপ। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমার এক চাচার সামনে, যিনি হচ্ছে একদম গ্রামের মানুষ। বাজারে এত মাছ থাকতে আপনি কেন ওই বাটা মাছটা নিলেন?
বাটা মাছটা খাইতে একটু ভালো লাগে।
আপনার কাছে ভালো লাগে? আচ্ছা, এর দাম কত করে নিয়েছে?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। এই মাছটা তো আপনি নিলেন, এই দুশো চল্লিশ টাকা কেজি দামটা নিল, তা আপনার কাছে কি বেশি মনে হলো না কম মনে হলো?
একটু বেশি বেশি হয় হইলে কি এখন না দিলে আর দোকানে এটা।
এই মাছগুলো মোটামুটি আড়াই থেকে তিন কেজি ওজনের হবে, মোটামুটি তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে। এই সিলভার মাছটা কত বিক্রি করতেছেন? আড়াইশো টাকা। আর এই রুইটা?
তিনশো তিনশো বিশ।
আজকে একটু চাচার কাছে জানতে চাবো যে চাচা, আপনাদের মাছ কিনতে আসছেন, এই যে বড় বড় মাছগুলো দেখতে পাচ্ছেন, তো মাছ দামাদামি করছেন, উনি তিনশো যাচ্ছে, আপনি আড়াইশো বলতেছেন। তো আসলে এই বর্তমান প্রেক্ষাপটে আমাদের দেশে যে জিনিসপত্রের দাম, সেই তুলনায় যে আজকে যে মাছ বাজারে আসছেন, মাছ কিনতেছেন, এই মাছগুলোর দাম আপনার কাছে কেমন মনে হচ্ছে?
কথা হলো তো মানে ওরা পেঁচে যে একবার এক দামে তো ওরা সঠিক নাই, মানে
আচ্ছা, কিন্তু এই মাছটা যদি আপনার আড়াইশো টাকা দিয়ে নেন, এটা কি আপনার মানে কাছে দামটা ঠিক মনে হয়? কিন্তু তিনশো হলে একটু বেশি হয়, এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছো, এই এইটুকু।
আচ্ছা, ধন্যবাদ কাকা। সম্মানিত ভিউয়ার্স, এইখানে চলে এসেছে এখানে আরো একটি বড় মাছের দোকানে, যে মাছগুলো সাইজে খুবই বড়। আজকের হাটের সবচেয়ে বড় বড় মাছের কালেকশন হচ্ছে এই দোকানটিতে। চলুন আমরা এই দোকানের যিনি মালিক রয়েছেন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো।
আচ্ছা ভাই, আপনি এই হাটের এত বড় বড় মাছ আনছেন কেন?
বড় মাছ বিক্রি করি সব সময়।
মানে হচ্ছে আপনি সবসময় বড় বড় মাছ বিক্রি করেন, তাই বড় বড় মাছ আনেন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি আমাকে বলেন যে এই যে বড় বড় মাছগুলো নিয়ে আসছেন, কোনটা কত করে বিক্রি করেন? আর বড় মাছ কিনা কি মানে কাস্টমারের জন্য কি একটু ঠকা হয় নাকি সুবিধা হয়, কোনটা?
সুবিধা বলতে বেগে তার বড় মাছ নেয় না,
হ্যাঁ, তারপরে
যারা যারা নিতে পারে তারা তারা নেয়।
মাছের বাজারে এসে যদি পাঙ্গাস মাছের কালেকশনই না দেখায় তাহলে ভিডিওটাই তো অসম্পূর্ণ থাকবে। পাঙ্গাসই হচ্ছে গরিবের বন্ধু। যখন মানুষ অনেক টাকা থাকে মাছের, তখন আর কোনো কিছু না খাইতে পারলে পাঙ্গাসটা খাইতে পারে, কারণ এটা কম দাম থাকে। প্রচুর পরিমাণে বড় বড় মাছ রয়েছে। ভাই, এগুলা এক একটা ওজন কতটুকু করে হবে? তিন কেজি করে। এটা কত করে বিক্রি করতেছেন?
সত্তর টাকা, আশি টাকা।
একশো সত্তর আশি।
হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটি বলেছিলাম যে দেখুন এক একটি মাছের ওজন হচ্ছে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি করে, যেগুলার দাম হচ্ছে মাত্র একশো সত্তর থেকে আশি। হয়তো আপনারা আসলে একটু বার্গেনিং করলে কেনাকাটা করতে এসে হয়তো দশ থেকে বিশ টাকা কমেই পেয়ে যাবেন। যার ফলে আমি বলি যে এই পাঙ্গাস মাছই হচ্ছে গরিবের বন্ধু। তো এখানে রয়েছে আরো একটি দোকান, এই মাছগুলো একটু সাইজে ছোট। কাকা, আপনি কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ।
ওখানে তো চার কেজির মাছ বিক্রি করতেছে একশো ষাট, আপনি তো ছোট, একটু কম বিক্রি করবেন না?
না না,
হ্যাঁ, মানে হচ্ছে এই বড় মাছগুলোর থেকে আপনার মাছের চাহিদাটা একটু বেশি, এই জন্য একটু দাম বেশি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাছবালা।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার, দেখুন এই যে আরো একটি দোকানে আমি চলে এসেছি। কাকা, কত করে বিক্রি করতেছেন আপনি?
ষাট টাকা।
একশো ষাট।
হ্যাঁ।
আর একটু কমে বিক্রি করেন না বাজান, গরিব মানুষের তো আর একটু কম হলে ভালো হয়।
না না,
পাঙ্গাস মাছ হলো গরিবের খাবার।
মুগা মাছের দাম বেশি নেয়, পুকুর আলার ধরো না।
পুকুর এলাকা ধরে রাখবো না, পুকুর এলাকা ধরলে তো কবে কয় খাদ্যের দাম বেশি, এখন খাদ্য আলার ধরলে কয় যে সরকার বেড বাড়াই দিচ্ছে, অমুক বাড়াই দিচ্ছে, তমুক বাড়াই দিচ্ছে।
হ্যাঁ, তাহলে কিবা করো।
আজ থেকে পাঁচ বা দশ বছর আগে গ্রামগঞ্জের হাটে মাছ কেটে তারপরে বাসায় নেওয়া হয়, এটা কল্পনা করা যাইতো না। কিন্তু বর্তমান সিচুয়েশনে দুই হাজার পঁচিশ সালে গ্রামগঞ্জের যে হাটগুলো রয়েছে সেগুলোতেও মাছ কেটে নেওয়া হয়। তার মানে কি, বাড়িতে যারা ঘর গৃহস্থলে কাজ করছেন আমাদের মা খালারা, তাদের জন্য একটু সুবিধা হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি কতদিন যাবত এই মাছ কাটা কাজটা করেন?
এটা তিন বছর ধরে।
তিন বছর হয়েছে না? তো আজ থেকে তিন বছর আগে আপনি যখন মাছ কাটা কাজটা শুরু করলেন তখন এক হাটে আপনি কয় কেজি মাছ কাটতে পারতেন?
ওই পনেরো ষোলো বিশ কেজি।
আর এখন সেটা কয় কেজি দাঁড়াইছে?
এখন প্রায় সত্তর আশি একশো কেজিও কাটি।
আচ্ছা, আপনি প্রতি কেজিতে কয় টাকা করে নিচ্ছেন কাকা কাটার দামটা?
বিশ টাকা করে, বিশ টাকা তো দেয় না, এটা কম টম পরে।
কম টম পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সর্বোপরি কথা হচ্ছে যে এই একটি হাটে এই মাছ কাটার একটি কাজও যে পেশা হিসেবে কেউ নিতে পারে, এটি কিন্তু আজ থেকে দশ বছর আগে কল্পনা করা যেত না, কিন্তু এখন কিন্তু হয়ে গিয়েছে। কারণ একটি হাটে যদি আপনি সত্তর আশি কেজি মাছ কাটেন, সেখানে যদি পনেরো টাকা করে কেজিও হয়, যে একটা ইনকাম হবে মোটামুটি সেটা ভালো একটি ইনকাম হবে। তারই একটি উদাহরণ হচ্ছে আমার এই চাচা। আজকের এই ঐতিহ্যবাহী ধলাপাড়া হাটে আমি ওনাকে পেয়ে গিয়েছিলাম, যার ফলে একটু কথা বললাম। এই ধলাপাড়া হাটের মাছের বাজার থেকে আপনাদেরকে কিছু মাছ এবং মাছের দাম সম্বন্ধে আইডিয়া দিতে চেষ্টা করলাম। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।